13ই জুন কালীঘাটের বেণীনন্দন স্ট্রিটে কুপিয়ে খুন হন এই যুবক সৌমেন ঘোড়া। আর অভিযুক্ত অশেষ সরকার, সে পালিয়ে যাচ্ছে, সেই সিসি ক্যামেরার ছবিও ধরা পড়েছে, সেই অশেষ সরকার গ্রেফতার হয়েছে ওরফে পিকলু। কথা বলবো প্রতিনিধি রৌনকের সঙ্গে। রৌনক, একবার কেন খুন সেটা জানতে চাইবো, তারপরে এই অশেষ সরকারের পরিচয় কি?
দেখা, একেবারেই অশেষ সরকার দীর্ঘদিন ধরে তিনিও সেই সোনার দোকানের কর্মচারী ছিলেন এবং যে বিষয়টি দেখা যায় 13 তারিখে যখন এই ঘটনা ঘটে তারপর থেকে তিনি পলাতক ছিলেন। পুলিশের তরফ থেকে তল্লাশি অভিযান চালানো হচ্ছিল এবং জানা যাচ্ছিল যে ভবানীপুর এবং কালীঘাট এলাকাতেই সে গা ঢাকা দিয়েছিল এবং আজ সকালবেলায় কালীঘাট থানার পুলিশ তাকে গ্রেফতার করে। যেদিন এই ঘটনা ঘটে গত 13 তারিখ, অর্থাৎ সৌমেন ঘড়াইকে যখন এলোপাথারি ছুরির কোপ মারা হয়, সেখানে কিন্তু তার নিজের ছেলেকেও, ছেলে বাধা দিতে এসে তাকেও মারধর করা হয়েছিল এবং তার ছেলেকে এসএসকেএম হাসপাতালে ভর্তিও করতে হয়েছিল।
আচ্ছা,
সেক্ষেত্রে কেন তাকে খুন করা হলো, তার প্রকৃত কি কারণ রয়েছে, শুধু কি ওই সামান্য বচসার জেরেই এমন জায়গায় পৌঁছলো যে ছুরি দিয়ে তাকে কোপালো, নাকি এর পেছনে পুরনো কোনো শত্রুতা ছিল, গোটা বিষয়টি কিন্তু তদন্তকারী আধিকারিকরা খতিয়ে দেখছে।
ওকে,
আজকেই তাকে আদালতে তোলা হবে, নিজেদের হেফাজতে চাইবে kolkata পুলিশ।
বেশ।